আচ্ছা, আপনারা কি এমন কোনো ভাঙা জিনিসকে ভালোবাসেন যা কোনোদিন কাজ করে না, যার দিকে তাকিয়ে সবাই শুধু হাসাহাসি করে? আজ আমি আপনাদের এমন এক ঘড়ির গল্প বলবো যা সময় দেখাতে পারতো না, কিন্তু পুরো একটা জীবন বদলে দিয়েছিল। শুভম আমাদের গল্পের নায়ক। সেও এই দেয়াল ঘড়িটাকে ফেলে দিতে চেয়েছিল। কারণ কি? কারণ একটাই, ঘড়িটা খারাপ, ঘড়িটা চলে না। তার সব বন্ধুবান্ধব বলতো, এটা তো শুধু ঘরের শোভা নষ্ট করছে, এর তো কোনো মূল্য নেই। শুভমও বিশ্বাস করতে শুরু করেছিল যে এই ঘড়িটার জীবনে কোনো সার্থকতা নেই। কিন্তু সে জানতো না এই ভাঙা ঘড়িটার মধ্যেই লুকিয়ে আছে এক গভীর জীবনের দর্শন। ঠিক যেমন আমাদের জীবনেও কিছু খারাপ সময় আসে যখন আমরা নিজেদের মূল্য ভুলে যাই। একদিন গ্রামের সবচেয়ে জ্ঞানী মানুষটি দয়াল কাকা এলেন শুভমের বাড়িতে। তিনি ঘড়িটির দিকে এমনভাবে তাকালেন যেন ঘড়িটা কোনো জীবন্ত মানুষ। শুভম তখন হতাশ হয়ে বলল, কাকা, এটাকে ফেলে দেব, এর কোনো দাম নেই। তখন দয়াল কাকা যা বললেন তা শুনে শুভমের মাথা ঘুরে গেল। দয়াল কাকা হাসলেন আর একটা অবিশ্বাস্য প্রশ্ন করলেন। তিনি বললেন, তোমার কি মনে হয় ঘড়িটা একেবারে মূল্যহীন? আচ্ছা, দিনে ঠিক কটা সময় এই ঘড়িটা সঠিক সময় দেখায়? শুভম উত্তর দিতে পারল না, কিন্তু দয়াল কাকার এই সহজ প্রশ্নটার মধ্যেই লুকিয়েছিল মানুষের জীবন বদলানোর মন্ত্র। একটা ভাঙা খারাপ ঘড়িও যদি দিনে দুবার সঠিক সময় দেখাতে পারে, তবে আপনার জীবনের ব্যর্থতা বা ভুলগুলোর জন্য আপনি কেন নিজেকে ব্যর্থ ভাবছেন? দয়াল কাকা বুঝিয়ে দিলেন, আমাদের জীবনে খারাপ সময় আসাটা স্বাভাবিক, কিন্তু সেই সময়গুলো আমাদের মূল্য নির্ধারণ করে না। ঠিক যেমন এই ভাঙা ঘড়িটার ঠিক যেমন এই ভাঙা ঘড়িটার আসল মূল্য জানতে পুরো গল্পটা শোনা দরকার। পুরো গল্পটা শুনুন আর জেনে নিন দয়াল কাকা আর শুভমের সেই ঘড়িটার মধ্যে কী সম্পর্ক ছিল আর কিভাবে একটা খারাপ ঘড়ি আপনাকে শেখাবে আপনার আসল মূল্য কতখানি। এক সময় শুভম নামে এক যুবক ছিল, যে শহরের ব্যস্ত জীবন ছেড়ে দূরে শান্ত একটি গ্রামে এসে থাকতে শুরু করেছিল। তার পুরনো ও ঐতিহ্যপূর্ণ জিনিসপত্র সংগ্রহ করার খুব শখ ছিল। একদিন সে একটি পুরনো জিনিসপত্রের দোকানে গিয়ে বেশ সুন্দর নকশা করা একটি দেয়াল ঘড়ি কিনল। ঘড়িটি দেখতে অসাধারণ, কিন্তু দুঃখের বিষয় হলো ঘড়িটির কাঁটাগুলো চলতো না।
ঘড়িটা কেনার পর সে সেটাকে দেয়ালের মাঝখানে টাঙিয়ে রাখল। শুভমের বন্ধুবান্ধবরা যখন তার বাড়িতে আসতো, তখন তারা প্রায়ই ঘড়িটা নিয়ে হাসাহাসি করত। একজন বলল, শুভম, এত সুন্দর করে ঘর সাজিয়েছ, আর সেখানে এই খারাপ ঘড়ি, এটা তো শুধু ঘরের শোভা নষ্ট করছে। আরেকজন ঠাট্টা করে বলল, যে ঘড়িটা সময়ই দেখাতে পারে না, তার আবার দাম কিসের? এই সব কথা শুনে শুভম মনে মনে খুব হতাশ হতো। সে ভাবত, ঠিকই তো, যে ঘড়ি সময় জানাতে পারে না তার আর কী বা মূল্য থাকতে পারে। সে প্রায় ধরেই নিয়েছিল যে ঘড়িটা ফেলে দেওয়া উচিত। একদিন গ্রামের সবচেয়ে বয়স্ক ও জ্ঞানী ব্যক্তি দয়াল কাকা শুভমের বাড়িতে এলেন। তিনি শুভমের মন খারাপের কারণ জানতে চাইলেন। শুভম দেয়ালের ঘড়িটি দেখিয়ে বলল, এই ঘড়িটার জন্য। এটা খারাপ, চলে না, সবাই হাসে। আমি ভাবছি এটাকে এবার ফেলে দেব। দয়াল কাকা ঘড়িটির কাছে গেলেন। তিনি ঘড়িটা ভালো করে দেখলেন এবং তারপর মৃদু হেসে বললেন, তোমার কি সত্যিই মনে হয় এই ঘড়িটা একদমই কাজের নয়? শুভম কিছুটা জোরের সাথেই বলল, না কাকা, এটা কোনো কাজেই করে না। দয়াল কাকা এবার তাকে থামিয়ে বললেন, আচ্ছা, তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। যদি ঘড়িটা থেমে গিয়ে থাকে, তাহলে দিনে ঠিক কটা সময় এই ঘড়িটা একদম সঠিক সময় দেখায়? শুভম কিছুক্ষণ চুপ থেকে ভাবল, তারপর বলল, দিনে দুবার। দয়াল কাকা এবার হাসলেন, বললেন, তাহলে দেখলে তো, যে ঘড়িটা খারাপ, যেটাকে সবাই মূল্যহীন মনে করছে, সেও দিনে দুবার সঠিক সময় দেখানোর ক্ষমতা রাখে। একটা ভাঙা ঘড়িরও যদি এই মূল্যটুকু থাকে, তবে তুমি কেন ভাবছ তোমার জীবনে কোনো ব্যর্থতার জন্য তোমার মূল্য কমে গেছে? দয়াল কাকা শুভমের কাঁধে হাত রেখে বললেন, এই ঘড়িটা যেমন কিছু সময়ের জন্য থেমে গেলেও যখন ঠিক সময় আসে সে ঠিক সে সঠিকই থাকে। আমাদের জীবনটাও একই রকম। জীবনে খারাপ সময় আসতে পারে, ভুল হতে পারে, ব্যর্থতাও আসতেই পারে, কিন্তু এর মানে এই নয় যে আমরা পুরোপুরি মূল্যহীন। তুমি তোমার লক্ষ্য থেকে হয়তো সামান্য সময়ের জন্য থেমে গেছো, কিন্তু তার মানে এই নয় যে তুমি সম্পূর্ণ ব্যর্থ। নিজেদের ভুল বা ব্যর্থতার জন্য নিজের মূল্যকে ভুলে যাওয়া কখনোই উচিত নয়, বরং সেই কঠিন সময়টুকুকে শেখার সুযোগ হিসেবে কাজে লাগিয়ে আবার সঠিক পথে ফেরা উচিত। নিজের উপর বিশ্বাস রেখো। শুভম তার ভুল বুঝতে পারল।
তার চোখ খুলে গেল। সে ঘড়িটা ছুঁড়ে ফেলে না দিয়ে সেটাকে যত্ন করে রাখল এবং পরে তা সারানোর ব্যবস্থাও করলো। এরপর থেকে যখনই সে ঘড়িটির দিকে তাকাতো, তখন মনে পড়তো দয়াল কাকার সেই কথাটি, ভাঙা হোক বা আস্ত, প্রত্যেকেরই নিজস্ব মূল্য আছে। আর জীবন একটা চলমান ঘড়ির মতো, এর প্রতিটি মুহূর্ত মূল্যবান। এখান থেকে আমরা এটাই শিখতে পারছি যে নিজের কোনো ভুল বা ব্যর্থতার জন্য নিজেকে মূল্যহীন মনে করবেন না। প্রতিটি মানুষ তার ভেতরের কোনো না কোনো গুণের কারণে মূল্যবান। একটি ভাঙা ঘড়ি একটি ভাঙা ঘড়িও দিনে দুবার সঠিক হতে পারে। সময়কে গুরুত্ব দিন। জীবন অত্যন্ত মূল্যবান। প্রতিটি মুহূর্তকে সম্মান করুন এবং লক্ষ্য অর্জনের জন্য সময়ের সঠিক ব্যবহার করুন। পিছিয়ে গেলেই আপনি হেরে যান না, থেমে গেলেই আপনি ব্যর্থ হন না। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ারের সাথে সাথে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।